নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধির জন্য, অর্থাৎ দাম্পত্য কলহ কীভাবে মিটিয়ে সুখের সংসার করা যাবে তার জন্য এক করণীয় সহজ উপাচার। এই উপাচারটি করতে হবে 11টি শুক্রবার এবং এই উপাচারটি করার জন্য একটি গোটা এলাচ এবং একটি মাটির প্রদীপ দরকার হবে। মাটির প্রদীপটিকে তেল দ্বারা পরিপূর্ণ করবে, সেটি সর্ষের তেল হতে পারে বা তিল তেল হতে পারে, সেটা যা তোমার কাছে সহজলভ্য সেই তেল তুমি ইউজ করতে পারবে। তারপরে যে এলাচটা নেবে, এলাচটা হাতে নিয়ে স্ক্রিনে আসা মন্ত্রটি 11 বার জপ করবে, ওম ক্লিম সুম শুক্রায় নমঃ। এবার জপ করা হয়ে গেলে পর নিজের স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে যে সম্পর্ক সেটি উন্নতির কামনা করতে হবে শুক্রদেবের উদ্দেশ্যে, বা দাম্পত্য কোনো কলহ থাকলে সেই কলহ মিটিয়ে যাতে সুখের সংসার হয় সেই প্রার্থনা শুক্রদেবের উদ্দেশ্যে করতে হবে। এরপরে সেই যে এলাচের ভেতরের যে এলাচটাকে একটু ফাটিয়ে নেবে, ফাটিয়ে এলাচটাকে সেই তেলপূর্ণ প্রদীপের মধ্যে দিয়ে প্রদীপটাকে নিজেদের বেডরুমের উত্তর পূর্ব কর্নারে জ্বালাবে। এইভাবে একইভাবে, মানে প্রদীপটা যত সময় তেলপূর্ণ আছে জ্বলে যাবে, এই একইভাবে সেম প্রসেস কিন্তু 11 দিন করতে হবে, 11 শুক্রবার। মন দিয়ে উপায়টি করলে অবশ্যই ভালো ফলাফল পাবে। নমস্কার।